প্রিয় দর্শক শ্রোতা, আর মাত্র কয়েকদিন পর শুরু হচ্ছে পবিত্র মাহে রমজান। আগামী 19শে বা 20শে ফেব্রুয়ারি রমজানের চাঁদ দেখা গেলেই শুরু হবে এক বরকতময় মাস। সুবহানাল্লাহ। কিন্তু আপনি কি জানেন রমজানের এমন একটি ইবাদত আছে যা আদায় করলে আপনার জীবনের পিছনের সব গুনাহ মাফ হয়ে যেতে পারে? হ্যাঁ, আমি 20 রাকাত তারাবি নামাজের কথা বলছি। আজকের এই ভিডিওতে মহিলারা বাসা বাড়িতে কিভাবে একাই তারাবি নামাজ পড়বেন তার নিয়ম শিখিয়ে দেব এবং তারাবির নামাজ নিয়ে এমন 15টি প্রশ্নের উত্তর দেব যা নারী পুরুষ সকলেরই জানা জরুরি। নামাজে দাঁড়িয়ে কি সূরা পড়বেন, নিয়ত কিভাবে করবেন, 4 রাকাত পর পর কোন দোয়াটি পড়বেন, মোনাজাতের দোয়া যদি পড়তে না পারলে কি পড়বেন এবং 20 রাকাত নামাজ কেন পড়বেন। প্রিয় দর্শক, এমন 15টি অতি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তারাবি নামাজ নিয়ে আপনার মনে আর কোনো প্রশ্ন থাকবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিও শুরুতে চলুন জেনে নেই তারাবি নামাজের ফজিলত ও গুরুত্ব সম্পর্কে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে সওয়াবের উদ্দেশ্যে রমাদান মাসে তারাবি নামাজ পড়বে তার অতীতের সকল গুনাহ মাফ করে দেওয়া হবে। বুখারী শরীফের হাদিস। তারাবির মাধ্যমে আমাদের রোজার সব পূর্ণতা পায়। এটি আদায়কারী ব্যক্তি যেন নবজাতক শিশুর মতো নিষ্পাপ হয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই তারাবি নামাজের এত ফজিলত, অন্য হাদিসে এসেছে, যদি কেউ তারাবির নামাজ পড়ে এবং ফজরের নামাজ পড়ে, ইশারের নামাজ জামাতে পড়ে, তাহলে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ার সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে দেন। বলুন না সুবহানাল্লাহ। এমনিতেই রহমত, মাগফিরাত, নাজাতের মাস, এই মাস একটি ফরজ 70টি ফরজের সমান, একটি সুন্নত ফরজের সমান, একটি নফল সুন্নতের সমান। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখন জানব 15টি প্রশ্নের উত্তর। 1 নম্বর প্রশ্ন, তারাবি নামাজ পড়া কি? উত্তর হলো, এটি একটি সুন্নতে মুআক্কাদা নামাজ, অর্থাৎ নফল নামাজের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সুন্নত হওয়ার কারণে এটি আদায় করা অত্যন্ত সওয়াবের কাজ। 2 নম্বর প্রশ্ন, এ নামাজ পড়লে কি ফজিলত হয়? উত্তর হলো, অতীতের গুনাহ মাফ হওয়ার পাশাপাশি জামাতে নামাজ পড়লে পুরো রাত ইবাদতের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। মহিলা মা বোনেরা বাসার বাড়ির মধ্যে সঠিক নিয়মে সঠিকভাবে যদি এ নামাজ পড়তে পারেন, পুরো রাত নামাজ পড়ার সওয়াব আল্লাহ তাআলা আপনাদেরকে দান করবেন। 3 নম্বর প্রশ্ন, মহিলাদের পিরিয়ড বা ঋতুস্রাব অবস্থায় কি তারাবি পড়া যাবে? উত্তর হলো না। পিরিয়ড চলাকালীন নামাজ ও রোজা ক্ষমা করা হয়েছে, তবে এই সময়ে মুখে zikir ও দোয়া করা যাবে। আমরা বেশি বেশি পবিত্র মাহে রমজানে রহমত মাগফিরাতের মাসে আমরা বেশি বেশি zikir করব, আল্লাহ তাআলার কাছে দোয়া করব ইনশাআল্লাহ। 4 নম্বর প্রশ্ন, এ নামাজ কখন পড়তে হয়? তারাবির নামাজ মোট কত রাকাত? উত্তর হলো, ইশারের ফরজ ও 2 রাকাত সুন্নতের পর থেকে ফজরের ওয়াক্ত অর্থাৎ 12টা পর্যন্ত তারাবির নামাজ পড়া যায়। তারাবির নামাজ মোট কত রাকাত? সহি সুন্নাহ ও সাহাবায়ে কেরামদের আমল অনুযায়ী তারাবির নামাজ 20 রাকাত। এটাই মাযহাবের ইমামগণের ঐক্যমত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা থেকেই এই 20 রাকাত তারাবি চলে এসেছে। এজন্য আমরা 20 রাকাত তারাবি নামাজ পড়ব ইনশাআল্লাহ। 5 নম্বর প্রশ্ন, 2 বা 4 রাকাত কম পড়লে বা না পড়লে কি গুনাহ হবে? উত্তর, সুন্নতে মুআক্কাদা হওয়ার কারণে কোনো কারণ ছাড়া এটি ছেড়ে দেওয়া বা ইচ্ছাকৃতভাবে কম পড়া অনুচিত। এতে আপনি বিশাল সওয়াব থেকে বঞ্চিত হবেন, তবে আপনার রোজা হয়ে যাবে। তারাবি না পড়লে রোজা হবে না এমনটা নয়। 6 নম্বর প্রশ্ন, এ নামাজ মহিলারা একা পড়লে কি ফজিলত কম হবে? উত্তর হলো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহিলাদের ঘরের ভিতরে নামাজ বাহিরে নামাজের চেয়ে উত্তম।
একা পড়লেও আপনি অতীতের সব গুনাহ মাফ হওয়ার সমপরিমাণ সওয়াব পাবেন, এমন ফজিলত পাবেন ইনশাআল্লাহ। পুরুষরা জামাতে পড়তে না পারলে এ নামাজ তখন কি করবে? উত্তর হলো, কোনো ওজরের কারণে মসজিদে যেতে না পারলে একা একা বাসায় পড়ে নিবে, নামাজ বাদ দেওয়া যাবে না। 7 নম্বর প্রশ্ন, এই নামাজ কি কি সূরা দিয়ে পড়বেন, নিয়ত কিভাবে করবেন? উত্তর হলো, এ নামাজ পড়ার জন্য নির্দিষ্ট কোনো সূরা নেই। সূরা ফাতিহার পর আপনার মুখস্থ যে কোনো সূরা মিলাতে পারেন। আপনি এই ফজিলতপূর্ণ মাসে চাইলে পুরা কোরআনুল কারিম, যেটাকে বলা হয় খতম তারাবি, আপনারা পড়তে পারেন, যদি হাফেজা আল এরকম হাফেজ হয়ে থাকেন। আর যদি না পারেন, ছোট ছোট সূরাগুলো দিয়ে বাসায় তারাবি পড়তে পারেন। নিয়ত করবেন মনে মনে, আমি 2 রাকাত তারাবি সুন্নত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এ নিয়ত করার ব্যাপারে আপনি 20 রাকাত নামাজে একেবারে নিয়ত করতে পারবেন, বারবার নিয়ত করতে হবে না। প্রিয় দর্শক, ভিডিওটির শেষে আপনারা কিভাবে তারাবির নামাজ বাসাবাড়িতে মহিলা মা বোনেরা সঠিক নিয়মেই সঠিকভাবে পড়বেন আমি আপনাদেরকে বলে দেব। একেবারে সহজ নিয়ম আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। রমজানুল মুবারক আসার আগেই এ তারাবির নামাজ আপনি শিখে নেবেন, প্রস্তুতি গ্রহণ করবেন ইনশাআল্লাহ। 8 নম্বর প্রশ্ন, মহিলারা এ নামাজ জামাতে পড়তে পারবে কি না? উত্তর হলো, মহিলারা তারাবির নামাজ জামাতে মসজিদে পড়তে পারবেন, তবে ঘরে একা পড়াই তাদের জন্য উত্তম বা অধিক সওয়াবের। শর্ত সাপেক্ষে নিরাপদ পর্দা মেনে এবং সুগন্ধি বর্জন করে মসজিদে যাওয়ার অনুমতি আছে। মহিলারা নিজেদের মধ্যে শুধুমাত্র নারী জামাত করা, মহিলারা ইমামসহ মাকরুমে তাহরিমি তথা নাজায়েজ, অর্থাৎ মহিলাদের মধ্যে কোনো মহিলা ইমাম হতে পারবে না। প্রিয় দর্শক, ইমাম হতে গেলে পুরুষ ইমাম হতে হবে, এজন্য মহিলাদের নামাজ ঘরে পড়াই উত্তম। আমরা বাসা বাড়িতে পড়ব ইনশাআল্লাহ। তারাবির নামাজ পুরুষদের মতো নারীদের জন্যও সুন্নতে মুআক্কাদা। মসজিদে যাওয়ার ক্ষেত্রে পর্দা ও নিরাপত্তার বিষয়গুলো নিশ্চিত করা। 9 নম্বর প্রশ্ন, এ নামাজ কাজা পড়া যাবে কি না? উত্তর, না, তারাবি নামাজের কোনো কাজা নেই।
কোনো কারণে রাতে পড়তে না পারলে পরে আর পড়া যাবে না, পড়লে তা নফল হিসাবে গণ্য হবে। প্রিয় দর্শক, 10 নম্বর প্রশ্ন, 10টি সূরা দিয়ে, 4টি সূরা দিয়ে, 2টি সূরা দিয়ে, মাত্র একটি সূরা দিয়ে তারাবি নামাজ কিভাবে পড়বেন? এ তারাবি নামাজ পড়ার নিয়ম কি? 10টি সূরা দিয়ে প্রথম 10 রাকাতে 10টি সূরা এবং পরের 10 রাকাতে আবার সেই একই সূরাগুলো দিয়ে পড়বেন। 4টি সূরা দিয়ে একই সূরা বারবার পড়েও 20 রাকাত নামাজ পূর্ণ করা যায়। এমনকি শুধু একটি সূরা, যেমন সূরা ফাতিহার সঙ্গে কেউ যদি সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ জানে, তাহলেও প্রত্যেক রাকাতেই এই সূরা পড়ে 20 রাকাত তারাবি পড়া সম্ভব। কিন্তু যেহেতু মাহে রমজান, এখনও আমাদের হাতে সময় রয়েছে, আমরা কমপক্ষে 10টি সূরা অথবা 4টি সূরা, 2টি সূরা মুখস্থ করে নেব। প্রিয় মহিলা মা বোনেরা, তারাবি নামাজ পড়ার জন্য, 5 ওয়াক্ত নামাজ পড়ার জন্য। 11 নম্বর প্রশ্ন, তারাবি নামাজে 4 রাকাত পর পর কি দোয়া পড়তে হয়? দোয়া না পারলে কি করবেন? উত্তর, তারাবি নামাজে সাধারণত 4 রাকাত পর পর বিশ্রাম নিয়ে যে বিশেষ দোয়াটি পাঠ করা হয় তা হল সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি, সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি, সুবহানাদিল হাইয়িল্লাযী লা ইয়ামুতু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়া পড়া মুস্তাহাব, কোনো ফরজ বা ওয়াজিব বিষয় নয়। এ দোয়ার সাথে তারাবি নামাজ হওয়া বা না হওয়ার কোনো সম্পর্ক নেই। এটি একটি প্রচলিত দোয়া যা মুমিনদের মনে আল্লাহ তাআলার প্রতি ভয় ও ভক্তি জাগিয়ে তোলে। 4 রাকাত পর পর কিছু সময় বিশ্রাম নেওয়া, যাকে তারাবি বলা হয়, সুন্নাহ। যদি এই দোয়া না জানে থাকেন তবে অন্য কোনো দোয়া, তাসবিহ বা আল্লাহকে স্মরণ করা যেতে পারে। দোয়া না পারলে কি পড়বেন এই 4 রাকাত পর পর? দোয়া না পারলে বা ভুলে গেলে চিন্তার কিছু নেই, আপনি চুপচাপ বসে থাকতে পারেন অথবা তাসবিহ পড়তে পারেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, অথবা সরাসরি পরের রাকাতে আপনি চলে যেতে পারেন, শুরু করতে পারেন। এই দোয়া না পড়লে তারাবি নামাজ হবে না এমন ধারণা ভুল। দোয়ার বদলতে অন্য যে কোনো দোয়া, তাসবি বা zikir করা যেতে পারে। এই বিরতি বা মোনাজাত সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, এটি না পড়লে সওয়াবের কোনো কমতি হবে না। 12 নম্বর প্রশ্ন, তারাবি নামাজে মোনাজাত কি? প্রতিদিন তারাবি নামাজ শেষে দেশের মসজিদগুলোতে একটি দোয়া পড়ে, মোনাজাতের প্রচলিত দোয়া। প্রাচীনকাল থেকেই দেশব্যাপী মসজিদগুলোতে এ দোয়াটি পড়ে, তা হলো আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া করীম ইয়া সাত্তার ইয়া রহিম ইয়া জব্বার ইয়া খালিক ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দর্শক, এই দোয়াটি পড়ার ক্ষেত্রে মনে রাখতে হবে তারাবির নামাজ হওয়া বা না হওয়ার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। যেমন তারাবি নামাজের প্রতি 4 রাকাত পর পর দোয়া পড়াটি সঙ্গে তারাবি বিশুদ্ধ হওয়ার কোনো সম্পর্ক নেই, তেমনি এই দোয়া না পড়লেও আপনার তারাবি হয়ে যাবে। দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে আপনি যেভাবে পারেন সেভাবে দোয়া করবেন, তাহলেও হয়ে যাবে। 13 নম্বর প্রশ্ন, কত রাকাত পর মোনাজাত দিবেন? উত্তর, সাধারণত 20 রাকাত শেষে একবার মোনাজাত দিলেই হয়, তবে কেউ 4 রাকাত পর পর মোনাজাত দিলেও সমস্যা নেই। মোনাজাতে নির্দিষ্ট কোনো দোয়া জরুরি নয়, শুধু হাত তুলে চাইলেই হবে। প্রিয় দর্শক, আমাদের তালিকায় আরও দুইটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে যা আপনাদের জন্য খুবই জরুরি। তা হলো 14 নম্বর প্রশ্ন, দ্রুত নামাজ পড়লে তা কি কবুল হবে? উত্তর হলো, নামাজে তামানিয়াত বা স্থিরতা বজায় রাখা জরুরি। এজন্য আমরা ধীর গতিতে নামাজ পড়ব, যদি পারি সূরা কেরাতগুলো আমরা স্পষ্টভাবে পড়ার চেষ্টা করব। আর 15 নম্বর সর্বশেষ প্রশ্ন হলো, বিতের নামাজ কখন পড়বেন? তারাবির নামাজের আগে না পরে? উত্তর হলো, আপনি প্রথমে 4 রাকাত ইশারের নামাজ পড়বেন, তারপর 2 রাকাত সুন্নত নামাজ পড়বেন, তারপর 2 রাকাত 2 রাকাত করে 20 রাকাত তারাবি নামাজ শেষ করে তারপর 3 রাকাত বেতরের নামাজ পড়বেন। প্রিয় দর্শক, তারপর আপনারা এরকম 2 রাকাত 4 রাকাত নফল নামাজ পড়তে পারেন। এখন আমি আপনাদেরকে নামাজটি প্র্যাকটিক্যালি বলে দেব কিভাবে পড়বেন। তারাবির নামাজ অন্য অন্য নামাজের মতোই 2 রাকাত করে আদায় করতে হয়। প্রথমে নিয়ত করে যে আমি 20 রাকাত অথবা 2 রাকাত তারাবি নামাজ পড়তেছি, আল্লাহু আকবার, হাত বাঁধবেন, তারপর সানা পাঠ করবেন, তারপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পাঠ করবেন। তারপর আপনি যে সূরা পারেন, অর্থাৎ আপনি যদি 10টি সূরা দিয়ে পড়েন, সূরা ফিল থেকে নাস পর্যন্ত, তাহলে ফিল পড়বেন, তারপরে রাকাতে আবার কুরাইশ পড়বেন। এইভাবে 10টি সূরা শেষ হলে আবার ফিলজ্জা শুরু করবেন। আর যদি 2টি সূরা দিয়ে পড়েন তাহলে 2টি সূরা প্রত্যেক 2 রাকাতে 2 রাকাতে এই সূরা দুটি পড়বেন। সূরা মিলানো শেষ হলে আপনি রুকুতে যাবেন, আল্লাহু আকবার। রুকুতে গিয়ে রুকু তাসবিহ পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আযীম 3বার। তারপর সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। তারপর আল্লাহু আকবার বলে সিজদাতে যাবেন। সিজদাতে গিয়ে আপনি সিজদা তাসবিহ পাঠ করবেন 3বার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। প্রথম সিজদা দিয়ে সোজা হয়ে বসা এটা কিন্তু ওয়াজিব। সোজা হয়ে না বসে পরের সিজদাতে চলে গেলে আপনার নামাজ হবে না, ওয়াজিব ছুটে যাবে। এজন্য এখানে সোজা বসবেন, বসে আবার আল্লাহু আকবার বলে পরের সিজদাতে যাবেন, আবার সিজদার তাসবিহ পাঠ করবেন 3বার, সুবহান রাব্বিয়াল আ'লা পাঠ করে আপনি দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে আপনি প্রথম রাকাতের মতো নামাজ পড়বেন। 2 রাকাত শেষ হলেই এরকম তাশাহুদ, Durood শরীফ, দোয়ায় মাসুরা পাঠ করে সালামের মাধ্যমে এই 2 রাকাত নামাজ পড়লেন। এইভাবেই আপনি 20 রাকাত নামাজ পড়বেন। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, এই জন্য পবিত্র মাহে রমজান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মাহে রমজান পেল কিন্তু নিজের জীবনের গুনাহগুলো মাফ করতে পারল না, ক্ষমা করতে পারল না, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক। বলুন না নাউজুবিল্লাহ। এই জন্য আমরা বেশি বেশি নেক কাজ করব, এখন থেকে প্রস্তুতি গ্রহণ করব কিভাবে তারাবি নামাজ পড়ব। আর একটি বিশেষ amol হলো, গত বছর আমরা কি জন্য তারাবি পড়তে পারি নাই, সে সমস্যা এখন থেকে আমরা যে গত বছর এই কারণে তারাবি পড়তে পারি নাই, এবার যেন এই সমস্যাটা না হয়, এখন থেকে আমরা কাজগুলো গুছিয়ে নেব, প্রস্তুতি গ্রহণ করব, তারাবি নামাজ আমরা আদায় করব।
এবং বেশি বেশি নেক কাজ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেন পবিত্র মাহে রমজানে, রমজানুল মোবারকে তারাবি, রমজানের রোজা এবং যাবতীয় নেক কাজগুলো, আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করেন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে, আপনার উপকার হয়, অবশ্যই লাইক করবেন, কমেন্টে আমিন লিখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের মাধ্যমে যদি কোনো মহিলা, মা ও বোনেরা যদি এই নামাজ সম্পর্কে এই প্রশ্নগুলো জানে, এখান থেকে শিখে নামাজ পড়ে, সে নামাজ পড়ে যে পরিমাণ সওয়াব পাবে, আল্লাহ তাআলা আপনাকেও সেই পরিমাণ সওয়াব দান করবেন, আমাকেও সেই পরিমাণ দান করবেন। কারণ আমাদের মাধ্যমে তার কাছে তা শিখতে পারছে। প্রিয় দর্শক, কিন্তু যে নামাজ পড়বে তার কোনো সওয়াবের কমতি হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভান্ডারে কোনো জিনিসের অভাব নেই। প্রিয় দর্শক, এই যে অবশ্যই শেয়ার করব, লাইক করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখব।